মুখ্যমন্ত্রীকে বিশেষ খাট উপহার দিলেন হাইলাকান্দির এক যুবক। সম্পূর্ণ হাত দিয়ে তৈরি দৃষ্টিনন্দন খাটে খোদাই রয়েছে মুখ্যমন্ত্রী এবং তার পত্নীর ছবি। বিচিত্র এই উপহার পেয়ে আপ্লুত মুখ্যমন্ত্রীও।
এটা হল বেড, ইয়ে বানাইছে।
হাইলাকান্দি সফরে বিচিত্র উপহার দিলেন এক কাঠমিস্ত্রি যুবক। মুখ্যমন্ত্রীর প্রতি ভালোবাসার চিত্র ফুটিয়ে তুললেন দৃষ্টিনন্দন শয্যাধারে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ বরাক সফরের দ্বিতীয় দিনে হাইলাকান্দিতে পৌঁছান। গুচ্ছ কার্যসূচির ফাঁকে সাক্ষাৎ করলেন এক ভক্তের। সেই ভক্ত মামুলি নন, মুখ্যমন্ত্রীকে উপহার দিতে রাজকীয় শয্যাধার বা খাট নিয়ে হাজির হয়েছেন হাইলাকান্দির রতনপুরের জাকির হোসেন নামের এক যুবক। হাইলাকান্দি আবর্ত ভবনে সুসজ্জিত করে রাখা হয়েছে সেই রাজকীয় খাট। জানা গেছে, দীর্ঘদিন থেকে আসামে মুখ্যমন্ত্রীকে নিজের হাতে তৈরি সেই রাজকীয় খাট উপহার হিসাবে প্রদান করার জন্য অপেক্ষায় ছিলেন হাইলাকান্দির যুবক জাকির হোসেন। শেষ পর্যন্ত স্বপ্ন পূরণ হলো সেই যুবকের। হাইলাকান্দির রতনপুরের জাকির হোসেন জানান, 4 লক্ষ টাকা খরচ করে গামারি কাঠ দিয়ে সাজিয়ে তুলেছেন সেই খাটটি। সম্পূর্ণ হাত দিয়ে তৈরি এই খাটে মুখ্যমন্ত্রী এবং তার পত্নী রিনিকি ভুইয়ার ছবি খোদাই করে তৈরি করেছেন তিনি। আবর্ত ভবনে রাখা সেই খাট আজ হাইলাকান্দিতে উপস্থিত হয়ে উপহার হিসাবে গ্রহণ করেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
জাকির।
সম্ভব না। ওই দিকে করি উড়ি যায়, গৌতম দা হইব।
গৌতম দার আজকে সময়টা ভালো আছে।
কন্ট্যাক্ট কোনে পাইছে? টাইমত পেমেন্ট ৰেডি, কিমান বছৰ ওলাব এইটো? ইলেকশ্যনৰ আগত।
গামারি কাঠ দি এইটো বনাইছোঁ।
কিমান দিন লাগিলে?
এইটো 3 মাহৰ ওপৰত সময় লাগিছে।
কিয় মুখ্যমন্ত্ৰী পত্নীৰো এই ফটো?
এইটো মুখ্যমন্ত্ৰী আৰু মুখ্যমন্ত্ৰীৰ পত্নীৰ ফটো কাটি মই এইটো বনাইছোঁ। মুখ্যমন্ত্ৰী ৰাইজৰ কাৰণে ভাল কাম কৰিছে, সেইকাৰণে মই আনন্দিত হৈ, খুচি হৈ মই এইটো দিছোঁ।
কিমান দিন সময় লাগিল এইখন পালং বনাওঁতে?
এইখন পালং বনাওঁতে 3 মাহৰ ওপৰত সময় লাগিছে।
বহুত দিনৰ পৰা আপুনি ৰখি আছিল।
হয়, হয়, হয়। CM ছাৰে পাছ দিয়া নাই, এতিয়া আজি পাছ দিছে। আজি মই চাৰ্কিট হাউচত লৈ আহিছোঁ, আজি দি দিম তেখেতক।